গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে তো জানো জায়গায় জায়গায় ভোট হচ্ছে। তা আমিও আর কি সকালবেলা কাজটা সেরে ভোট দিয়ে আসলাম। আসে আমার হারাইছে ভোটের কার্ড, তারপরে এই যে খুঁজতে খুঁজতে পাইছি। আর এই দেখো কত জামা কাপড় আলমারি টালমারি সব খুঁজে টুজে তারপরে পাওয়া যাচ্ছে। তাই দেখো এগুলো সব পালা করে রাখছি, এগুলো এখন গোছাবো। তা বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো। পরে যাচ্ছি আবার আপনাদের সামনে, কিন্তু এই যে চলো এটা গোছানো যাক। এগুলো সবগুলো আউলে নিচ্ছি, একদম সেই কাপড় চোপড় সবগুলো আউলে নিয়েছি। পল্লবীর জামা, তারপরে যত কাপড় চোপড় আছে আলমারি সবগুলো আর কি আউলে নিয়েছে। এগুলো গোছানো যাক, তারপরে গুছিয়ে টুছিয়ে তারপর আর কি বাকি সমস্ত কাজ করবো। রান্নাবাড়ি তো আছে, বেলা বাজে এগারোটা, এখনও কিন্তু এগারোটা বারোটায় বাজবে আর কি, এখনও কোনো কাজ হয়নি। কিন্তু এই কাজগুলো আগে করিনি। তারপরে একদম ঘরটা সম্পূর্ণ ঘরটা এলোমেলো করা আছে। এইগুলো আমার পল্লবীর ব্লাউজ, এটা সব কিছু হয়েছে। এই দেখো সব আউলে নিয়েছি। ঘরটা যে ভোটের কার্ড হারিয়ে সব কিছু আউলে জলে করছিলাম, তাই দেখো ভিতরে এসে দেখো একদম সব গোছানো শেষ করে দিয়েছি। একদম বিছনা টিছনা টেবিল টেবিল একটা আলাদা আলাদা, তারপরে আলমারিটা এইটাও আর কি গোছাইছি, সবগুলো গুছাইছি। দেখো এখন ঘরটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই দেখো আমার বিছানাটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর আমিও একটু হাত মুখ ধুয়ে আসলাম, মাথাটা চিরুনি করলাম, এখন আর কি একটু সিঁদুর দেবো।
এই দেখো বন্ধুরা, এখন সন্ধ্যা লাগছে আর আমরা বসে বসে টিভি দেখতেছি। এই দেখো ওই যে পাশে বাড়ির দিদিটা হচ্ছে, বললাম না আমার ঘরের একদমই লাইট খারাপ, ওই জন্য রাত্রের ভিডিও অন্ধকার অন্ধকার হয়। আর এই বসে টিভি দেখতেছি, আর মাথায় দেবো তেল। তা দিদিটা আসছে, দিদিটা যে দিদিটাকে বললাম তেল দিয়ে দিবে এখন। তারপর আর এই পাশে দেখো আমার পল্লবীরা নিয়ে যে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। আর এই দেখো আমি একটু সন্ধ্যাবেলা টিফিন করলাম, তাই এটা শেয়ার করলাম না। আজকে ভোট দিয়েছি, এতটা শরীরটা ক্লান্ত, কিন্তু কোনো কিছু আর শেয়ার করতে পারিনি। রোদ্রে দাঁড়িয়ে থাকতে থাকতে একদম অসহ্য লাগছে, ওর জন্য আর কি বেশি কিছু শেয়ার করিনি। হুম, আসে দেখি মেয়ে রান্না করছে, ওর জন্য আর শেয়ার করা হয়নি। ভোট দিয়ে আসে দেখি মেয়ে রান্না করছে, মেয়ে রান্না করছে মুসুরির ডাল করছে আর কচুর লতা চচ্চড়ি করছে। এইটাই দিয়ে দুপুরবেলা খাওয়া খাওয়া দাওয়া করা হচ্ছে। তা এখনও আমি রান্নাঘরে যাইনি, কিন্তু যাবো রাত্রিবেলা। তা রাত্রিবেলা যখন খাওয়া দাওয়া করবো তখন আর কি আপনাদের সামনে শেয়ার করব। অনেক কিছু নেবেন না, আজকে দুপুরবেলা রান্না আর কি শেয়ার করা হলো না। এখন এই যে টিভি দেখতেছি, এই যে আমার ঘরে টিভি টিভি দেখতেছি। তা মাথার তেল দেওয়া যাক। তেল নিয়েছি, এখন মাথায় তেল দেবো। কিন্তু এইটা ঘরে ঘরোয়াভাবে বানা হচ্ছে বাড়িতে এসে। আমার মাথার চুলই নেই, চুল ওঠে, তার জন্য আর কি বানা হচ্ছে। তাই এটা নাকি চুলের গোড়ায় দিতে লাগে, তাই একা একাই তো দেওয়া হয় না, ওর জন্য আর কি এই দিদিটা আছে, দিদিটা আর কি বললাম, এই দিদিটা আর কি দিয়ে দিচ্ছে আমাকে। তো সঙ্গেই থাকো।
তারপর দেখো রান্নাঘরে গেলাম ভাত বাড়তে। তা কি করবো, ভাত তো রাত্রিবেলা খাওয়ার সময় হয়ে গেছে। তারপরে এই যে ভাত বাড়তেছি পল্লবীর আর আমার। আর এই বেশে পল্লবী বলতেছে, মা আমি দোকান থেকে ডিম নিয়ে এসেছি, দুপুরবেলা এগুলো রান্না করছে, ও একাই রান্না করছে, বাচ্চা মানুষ কীভাবে রান্না করছে, ওই জন্য দিলাম ওকে টাকা, বলে যা ডিম নিয়ে আয়।
এই দেখো এখন ডিম নিয়ে আসলো, তাই এখন ডিম অমলেট করবো।
তার
দুপুরবেলা রান্না করছে মুসুরির ডাল আর ওই যে কচুর লতা চচ্চড়ি। তা এখন ডিম নিয়ে এসলো দোকান থেকে, এখনই পল্লবী, তাই যে ডিম অমলেট করতেছি, ডিম অমলেট দিয়ে রাত্রিবেলা খাওয়া হবে। আর কালকে তো শনিবার নিরামিষ, ওই জন্য সব বাসন এক জায়গায় করে রাখলাম। এই যে এখন ডিম অমলেট করতেছি।
পল্লবী খাওয়া দাওয়া করতেছে, ভাত দিয়ে দিলাম। রাত্রি বেজে সাড়ে নয়টা, তাই এখন ভাত দিয়ে দিলাম। এই দেখো কী কী রান্না করছে। তো দুপুরবেলা তো দেখানো হয়নি। আর এই যে দুপুরবেলার হচ্ছে ডাল সিদ্ধ আর কচুরলতা চচ্চড়ি। আর এখন ডিম অমলেট করে নিলাম। তা পল্লবী খাওয়া দাওয়াটা করে নে, আমিও খাবো, আমারও ওই যে ভাতের তেলা আছে।
তা বন্ধুরা এই যে খাওয়া দাওয়াটা চালু করলাম। রাত্রি তো অনেক হয়ে গেছে, সাড়ে নয়টা পার হয়ে গেছে, তা খাওয়া দাওয়া করতেছি। তা খেতে খেতে ভিডিওটা শেষ করি। আজকে দুপুরে রান্নাবাড়ি কিছু শেয়ার করিনি, কিন্তু মনে কিছু নেবেন না। তা ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানেই থাকো।